হুম, বুইয়াটা নেওয়ার পর মাথাটা কেমন যন্ত্রণা করতে লেগে গেল। দেখি ছেলেটাকে আবার ফোন করে দেখি যদি গাঁজা মাঝে একটু থাকে। কই দেখি তো কালুর নাম্বারটা। হুম, কালকে নাম্বারটা খুঁজে পাচ্ছি না কেন? এই তো নাম্বারটা পেয়েছি। আরে কি আবার ঝন্টু এখন ফোন করেছে। হ্যালো কালু, কোথায় রে? বলছি একটু তামাক ফামাক হবে? মাল তো আমার কাছে নাই বন্ধু, কাল পাড়া লগাই যা যা মাল একটু দিয়েছিল রাতে, মাল তো খেয়ে পড়া শেষ। আই সেই চোদনা দুটো আছে নতুন পাড়ায়, দেখি আই চো খাওয়াই নাকি একটু। ওই তো ফেদা খেয়ে কালু আসছে, এদিকে কালুর পোঁদটা মারবো ওই তো ঝন্টু আসছে মনে হচ্ছে, খেলা চুদাটা দেখি মাল সালার কাছে আসে আজ আমি। আজকে ঝন্টুর পদরা মারবো বাড়া, ডেলি ডেলি বাড়া মাল খেয়ে পালিয়ে যাচ্ছে। আজ আমার কাছে মাল আছে বাড়া, মাল দেবো না আজ বাড়া, পদ বেড়ে খাবো। এই তো বন্ধু কালু, তোমার পোঁদে আলু, তুমি কি মাল খাইয়ে করে দিতে পারবে আমায় একটু ভালো? আরে ঝন্টু বাড়া মাল নাই বলছি তোমায়, বাড়া তুমি সেই বারে বার আচ্ছা করছো তো বাড়া। চলো বাড়া চোদরা দুটোর কাছে চলো দেখি, ওরা বাড়া মাল তো বাড়া ভালো মাল নিয়ে এসেছে, খাচ্ছে কদিন ধরে, তারা খবর দিচ্ছে না বাড়া। চলো দেখি সে চোদনা দুটোর কাছে মাল পাই কি।
A few moments later.
কি করছো ভগিদা?
কি করছি কানাচুদা বুঝতে পারছো না? গেঁজা মারছি বসে বসে, ভালো লাগছে না কিছু। একটা খাবি তো খা মারা, খেয়ে দেখ কেমন নেশা।
তোমার অনেকই খাওয়ার করা শখ, একদিন মারা খেয়ে মারা মারা ভূত দেখেছি জানো।
ভূতের গুদ মেরেছে গান আমাদের ভূত। আমি আজ থেকে গুদ মানে কবে থেকে গেঁজা খাচ্ছি তার ঠিক নেই। ভূত দেখতে এলাম, তুই মানে একটা দিনে ভূত দেখে ফেললি, কি বলছিস?
না আমি মারা খাবো না, কি বলবো আমি মারা এসব খাবো না, কি দরকার। ভগিদা তাহলে একটা বিড়ি থেকে দাও দেখিনি বাড়া, ভাল লাগবে।
দাঁড়াও মারা, ওদেরকে ফোন করে দেখি ওরা কোথায় আছে।
A few inches later.
আরে ঝন্টু, ভগিদা ফোন করেছে তো বাড়া। বলো কি? কলটা ধরো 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 ধরো, কলটা ধরো কলটা ধরো। হ্যাঁ ভগিদা।
এ কোথায় রে মারা, তাড়াতাড়ি আয় গান মারাতে, এখানে বসে আছি কখন থেকে, ভালো লাগছে না আমার। আরে এ তো আমাকে মারা বকি বকি মেরে দিল, বলছে গেঁজা মেরে ভূত দেখেছে, মারা গেঁজা খাবো না, তোরাই খাবো একসাথে।
Two hours later.
তাড়াতাড়ি এসো, মাল বানা একটু। এ তো আমাকে জ্বালিয়ে মারা জান জ্বালিয়ে দিচ্ছে একবারে তখন থেকে।
ওই তো ভগিদা মনে হচ্ছে ওরা চলে গেছে বুঝলে।
দেখেছো ঝন্টুদা, ভগিদা মারা দেখেছো, গোগতি মাল টানছে মারা, আর আমাদের ঘরে বলছে মারা আয় মাল নিয়ে আয় মারা। মাল তো মারা আমার কাছে নেই, চলো গুদমানি ভগিদার মারা ওই গোগোটাই খাবো মারা, চলো। হ্যাঁ হ্যাঁ কালো বন্ধু, চলো চলো চলো।
লোকু চাচার মাল পেলি না কি করলি তোরা? পাসনি নাকি?
এই বগিদা মা, তুমি মানে আমাকেই বলছো আমার কাছে মারা মাল আছে, আমার কাছে মাল নেই বলি তোমার কাছে এলাম মারা। কাল রাত থেকে আমার মাথায় যন্ত্রণা করে মরে যাচ্ছি, সেই জন্য তোমার কাছে এলাম, আর তুমি বলছো আমাকে মাল বানাতে।
ওই একটা বিড়ি দাও গো বাড়া।
ধর গো মারা, তুই মারা পাশে পাশে বিড়ি যাচ্ছিস, চপ চুপচাপ বস। কারো কাছে মাল নেই, আমার কাছে এটা আমি টানছি, এটা আমি আর কাউকে দেবো না, ঠিক আছে? তোমরা গান মারাও।
হে কালুদা মা, এটা মারা ঠিক হলো গান মারাতে? তোমাকে মারা ফোন করলাম মারা, কাল রাত থেকে গাঁজা খাইনি বলে মাথায় যন্ত্রণা করছে, তুমি এখানে এসে ঝামেলা লেগে গেলে গান মারাচ্ছ নাকি তুমি? দেখো ঝন্টু বন্ধু, আমি কি বলবো, বাড়া মাল টানছে মারা ভগিদা, মারা মাল দিচ্ছে না মারা। আরে মারা মাল নেই, লেওড়া আমাদের কাছে দেয়নি, আমি মারা কি করবো বলো দেখিনি মারা গান মারাতে।
ও কালুদা একটা বিড়ি দাও গো বাড়া।
তের বাড়া তুই গান মারাচ্ছিস, বিড়ি নেই বলছি, বিড়ি নেই বলছে, তুই বাড়া গান মারাতে বিড়ি দে বিড়ি দে বাড়া, তখন থেকে বাড়া দেখছিস গেঁজা নেই মেজা নেই বাড়া, আমাদের ঝামেলা হচ্ছে বাড়া।
তোর দুজনে কি ভেবেছিস বলতো মারা? গান মাথা তখন থেকে মারা সব মারা বিড়ি ফিড়ি গেঁজা ফেঁজা করে মাথা তার কাটিয়ে দিয়েছিস।
ও ঝন্টুদা একটা বিড়ি দাও গো বাড়া, কখন থেকে বলছি।
এমনি মগজটা চুদে আছে, আবার তুই গুদমানি তুই তখন থেকে বিড়ি দে বিড়ি দে মারাচ্ছিস। এই ভগিদা, গুদমানি হচ্ছে সব থেকে বেদো, গুদমানি এটা মারো, গুদমানি কেলা গুদমানিকে
কেলা গুদমানি ওকে কেলা
মার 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 গুদমানি ভাইকে মার
উফ বাবা গো মেরে দিল গো, উফ বাবা গো, গো মেরে দিল গো, উফ বাবা গো কি লাগে গো, ওরে বাবরে মেরে দিল।
মার গুদমানি মার, মারা মার মারে মার।
লে কেটেছে তো আমার এক টাকা।
One eternity later.
আমার তো মেরে গাঁড় ভেঙে দিল। এইভাবেই শেষ হলো আমাদের গেঁজার কেলেঙ্কারি। বন্ধুরা, এই ভিডিওটা তুমি তোমার সবথেকে কাছের গেঁজাখোর বন্ধুকে লাইক, শেয়ার এবং গাঁড়ে বাঁশ করে দাও।